সিন্ডিকেট ব্যবসায়ী কারা? ফ্যাসিবাদী সরকার তো উচ্ছেদ হয়ে গিয়েছে। এক শোষণ বন্ধ করতে হবে। বন্ধুরা আমার, আমরা সরকারকে বলতে চাই যে বিভিন্ন স্থানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা, সেটাকে হরণ করার জন্যে আমরা দেখেছি বাজারে হামলা হচ্ছে, আমরা দেখছি লালন উৎসবে বাধা প্রদান করা হচ্ছে, এসব বন্ধ করতে হবে। আমরা সরকারকে বলতে চাই, আমরা দেখেছি সংবাদপত্রে একজন কবিকে, একজন কবি গালিব, তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা সরকারকে বলতে চাই, লেখক, কবি, এই বুদ্ধিজীবীদের মত প্রকাশের স্বাধীনতাকে হরণ করা চলবে না। অবিলম্বে এই কবিকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমরা সরকারকে বলতে চাই, ধর্মের নামে যে রাজনীতি, সেটা বাংলাদেশে চলবে না। ধর্মের রাজনৈতিক ব্যবহার আমরা অনেক দেখেছি। ও ব্রিটিশ সাম্রাজ্যবাদ, তারা ধর্মের নামে আমাদের দেশের জনগণকে বিভক্ত করেছিল।